balusahi এমন একটা মিষ্টি যেটা বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে যখন তখন তৈরি করে নেওয়া যায়। মানে হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঝটপট এটা বানিয়ে নেওয়া যায়। বাইরে থেকে খাস্তা আর ভেতর থেকে এরকম জুসি balusahi বাড়িতে কিন্তু খুব সহজে তৈরি করা যায়। আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার এই নতুন চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। balusahi বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণে ময়দা। ময়দার মধ্যে খুব সামান্য একটু নুন দিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চিমটে মতো খাবার সোডা বা বেকিং সোডা। এর থেকে বেশি পরিমাণে বেকিং সোডা কিন্তু দেবেন না। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ময়ানে যদি ঘি দেওয়া হয় তাহলে বালুশাহির টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো হবে আর বালুশাহিগুলো অনেক বেশি খাস্তা হবে। ভাজার সময় তেল দিয়ে ভাজতেই পারেন, তবে চেষ্টা করবেন ময়ানে ঘি ব্যবহার করার। যাই হোক, ময়দার সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে ময়দাতে খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। balusahi খাস্তা বানানোর জন্য ময়ানের পরিমাণটা ঠিক হওয়া কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ময়দাতে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ময়দা হাতের মধ্যে এভাবে মুঠো করে দেখবেন, যদি দেখেন এরকম দলা পাকিয়ে যাচ্ছে তাহলেই বুঝতে হবে ময়দাতে ময়ানের পরিমাণ একদম ঠিক আছে। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি তিন থেকে চার টেবিল চামচ মতো রুম টেম্পারেচারে রাখা টক দই। টক দই ব্যবহার করা হলে এক তো বেকিং সোডার রিয়াকশনের জন্য টক দইটা প্রয়োজন, আর টক দইটা দেওয়া হলে বালুশাহিগুলো কিন্তু ভেতর থেকে সুন্দর জুসি থাকবে, ড্রাই হয়ে যাবে না। তো টক দইটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একদম অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল মিশিয়ে এই ময়দাটাকে মেখে একটা টাইট do আমাদের তৈরি করতে হবে। জল কিন্তু বেশি হয়ে গেলে এটা ঠিক করাটা ভীষণ মুশকিল হয়ে যাবে, সেই কারণে একদম এক চামচ করে জল অ্যাড করবেন এবং ময়দাটাকে মাখতে থাকবেন। আর ময়দাটাকে খুব বেশি ঠেসে ঠেসে মাখার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। মানে সমস্ত ময়দাটা একত্রিত হয়ে একটা do form করবে ততক্ষণ পর্যন্ত এটাকে মাখলেই যথেষ্ট। আর শেষের দিকটা দেখুন, আমিও কিন্তু লিটারালি চামচই ব্যবহার করছি জলটা দেওয়ার জন্য, যাতে একটুও জল বেশি না হয়ে যায়, সেই কারণে একদম অল্প অল্প করে জল মেশাতে হবে। ময়দা মাখা যদি নরম হয়ে যায় balusahi কিন্তু পারফেক্ট খাস্তা হবে না। তো দেখুন, ম্যাক্সিমাম ময়দাটা একত্রিত হয়ে গিয়ে একটা do form করে গেছে। তো ওই ডোটা দিয়েই সাইডের যে ময়দার অংশগুলো রয়েছে সেগুলোকে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু এটাকে মাখবো না, এটা মাখা হয়ে গেছে। ময়দার টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি, মানে এই ডোয়ের যে টেক্সচারটা সেটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, এরকম কিন্তু ফাটা ফাটা টেক্সচার হতে হবে।
বেশি ঠেসে ঠেসে মাখা হলে কিন্তু ময়দার ডোটা স্মুথ হয়ে যাবে। তো এই রকমভাবে ডোটা রেডি করার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পর এবার আমি প্রথমে সুগার সিরাপ বা চিনির রসটা তৈরি করব বালুশাহি ভেজানোর জন্য। তো তার জন্য আমি এখানে দেড় বাটি পরিমাণে চিনি নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম চিনি আছে। আর যতটা চিনি ঠিক তার অর্ধেক পরিমাণে জল নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বাড়ানো ছিল, সেই জন্য চিনিটা দেওয়ার পরই সাইড থেকে একটু ব্রাউন হতে শুরু করেছিল, দেখতেই পেলেন। তো সঙ্গে সঙ্গে আমি জলটা দিয়েছি এর মধ্যে। এবার যতক্ষণে চিনি এবং জলটা একসাথে মিশে যাচ্ছে, মানে এটা ফুটতে শুরু করছে, ততক্ষণে আমি এদিকে একটা হামানদিস্তের মধ্যে তিনটে ছোট এলাচ এবং এক পিঞ্চ মতো কেসার বা স্যাফরন নিয়েছি। এগুলোকে একটু এভাবে ক্রাশ করে নিয়ে এই চিনির রসটার মধ্যে দিয়ে দেব। এতে বালুশাহির কালার এবং ফ্লেভার দুটোই খুব ভালো হবে। তবে কেসার ব্যবহার করাটা কিন্তু এখানে একেবারেই অপশনাল, কেসারের কোনো প্রয়োজন নেই, যদি বাড়িতে না থাকে সিম্পলি স্কিপ করবেন। তো দেখুন, ক্রাশ করা এলাচ এবং কেসারটা আমি এর মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই যে চিনির রসটা আমরা তৈরি করব, এটা কিন্তু চিটচিটে একটা চিনির রস হবে, মানে একদম আঠালো টাইপের একটা চিনির রস হবে। একতারের চিনির রস আমরা যেটাকে বলি ঠিক সেই রকমই তৈরি করতে হবে। তো চিনিটা জলের মধ্যে মিশে যাওয়ার পর এটাকে তিন চার মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। দেখুন, স্প্যাচুলা থেকে যে লাস্ট ড্রপটা পড়ছে, এটা একটু খেয়াল করলেই দেখবেন একটা সুতোর মতো হয়ে পড়ছে। আর হাতে নিয়ে যদি একটু চিনির রসটা চেক করেন তাহলে দেখবেন এরকম চিটচিটে টাইপের হয়ে যাচ্ছে, মানে একদম আঠালো টাইপের। তো এরকমটা হলেই বুঝতে হবে আমাদের চিনির রস এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো চিনির রসের কড়াইটা আমি নামিয়ে রাখলাম, আর এদিকে অন্য একটা কড়াইতে তেল গরম করতে বসালাম বালুশাহিগুলো ফ্রাই করার জন্য। তেলটা একদম লো ফ্লেমে রেখে হালকা গরম করতে হবে। তো যতক্ষণে তেলটা গরম হচ্ছে ততক্ষণে বালুশাহির শেপগুলো আমি দিয়ে নেব। শেপটা দেওয়ার আগে বালুশাহির মধ্যে পারফেক্ট লেয়ার তৈরি করার জন্য একটা প্রসেস করছি। দেখুন, এই যে ডোটা রয়েছে এটাকে মাঝখান থেকে কেটে নিয়ে এভাবে একত্রিত করে একটু টেনে বড় করে সেটাকে আবারও দু টুকরো করে কেটে এরকমভাবে আমি লেয়ারের ওপরে লেয়ার সাজাতে থাকছি। মোটামুটি আট থেকে দশ বার এই একই প্রসেস করতে হবে। তারপর এই যে ডোটা রয়েছে সেখান থেকে অল্প অল্প করে কিছু পোর্শন হাতের মধ্যে নেবেন ডোয়ের। তারপর এটাকে দুই হাতে তালুর মধ্যে এইভাবে একটু চেপে চেপে গোল করতে হবে। যেহেতু ময়দার এই ডোটা একটু শক্ত করে মাখা, গোল করতে গিয়েই দেখবেন এরকম সুন্দর একটা শেপ চলে আসছে, মানে একটা ডিজাইন হয়ে যাচ্ছে সুন্দর। বালুশাহিটা এরকম গোল করে পাকিয়ে নেওয়ার পর মাঝখানটাতে করে আঙুল দিয়ে এভাবে একটু একটা ছোট্ট গর্ত মতো তৈরি করে দিতে হবে, যেরকমটা দোকানের বালুশাহির শেপ হয়। তো একই রকম ভাবে আমি আরও একটা বালুশাহি এখানে শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই কোনো নিনজা টেকনিক নয়। আমার আরও একটা যে কুকিং চ্যানেল আছে Megharsathebangaliana, সেখানে আমি কিছু বছর আগে বালুশাহির একটা রেসিপি শেয়ার করেছিলাম। তো সেখানে যখন এরকম শেপটা দিয়েছিলাম তখন আমিও নতুন মানুষ, অতটা ডিটেলে হয়তো বলতে পারিনি, কিন্তু এরকম এই যে শেপটা দিয়েছি অনেকে হয়তো সেখানে ট্রাই করেছেন, করে এই শেপটা তাদের আসেনি ঠিক করে। তো তারা বলেছেন আমাকে এসে, মানে কমেন্টে লিখেছেন, সেই কমেন্টগুলো এখনো আপনারা দেখতে পাবেন ওই রেসিপিতে গেলে, যে লিখেছেন যে যে বালুশাহিটা আমি তৈরি করলাম আর যেটা ছবিতে আছে দুটো এক নয়, এরকম সুন্দর শেপ আসবে না হাত দিয়ে এরকম পাকিয়ে নিলে, এরকম অনেক কিছুই এসেছিল। তো কমেন্টগুলো দেখলে আমার এখনো সত্যি ভীষণ মজা লাগে। তো এটা কি সত্যিই কোনো নিনজা টেকনিক নয়, এটা কিন্তু জাস্ট একটু দু হাতের তালুতে রেখে হালকা একটু প্রেস করে যদি গোল্লাটা পাকানো হয় তাহলে দেখবেন খুব সুন্দর এরকম শেপ তৈরি হয়ে যায়। যাই হোক, এদিকে তেলটা একদম হালকা গরম হয়েছে, তো এই সময় আমি বালুশাহিগুলো তেলে অ্যাড করছি। দেখুন বালুশাহিগুলো তেলের মধ্যে দেওয়ার পর গা থেকে হালকা হালকা বাবলস উঠতে শুরু হয়েছে। তো তেলটা এরকম হালকা গরম থাকা অবস্থাতেই বালুশাহিগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিতে হবে। আর এটাই দেখুন আমি দেখাচ্ছিলাম যে শেপটা কত সুন্দর হয়েছে। আর বালুশাহিগুলো তেলের মধ্যে দেওয়ার পরই খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এগুলোকে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ওগুলো ভেঙে যেতে পারে। তিন চার মিনিট অপেক্ষা করতে হবে একদম লো ফ্লেমে রেখে। তারপর যখন দেখবেন বালুশাহিগুলো এরকম তেলের ওপরে ভাজতে শুরু করছে আস্তে আস্তে, তখন এগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে। আর যেহেতু এখানে বেকিং সোডা ব্যবহার করা হয়েছে তাই দেখবেন ভাজার সময় এগুলো কিন্তু বেশ অনেকটা করে ফুলে উঠবে। আর বালুশাহিগুলো যত ফুলবে এর লেয়ারগুলো কিন্তু ততটাই খুলবে, মানে লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে প্রমিনেন্ট হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এটা কালার আসতে শুরু হয়েছে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু বালুশাহিগুলো ফ্রাই করতে হবে, গ্যাসের ফ্লেম বাড়ানো চলবে না। এক একটা ব্যাচ balusahi ফ্রাই করতে মোটামুটি বারো থেকে চোদ্দ মিনিট করে তো সময় লাগবেই। আর দেখতেই পাচ্ছেন বালুশাহিগুলোতে খুব সুন্দর একটা ফুলের মতো শেপও চলে এসেছে। তো এইভাবে বালুশাহিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একদম খাস্তা মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে তারপর এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বালুশাহিগুলোতে চারিদিক থেকে কিন্তু একদম ইভেন একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। তো একটা টিস্যু পেপারের ওপরে আমি এগুলোকে তুলছি। বালুশাহিগুলো এভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর এগুলোকে কিন্তু সঙ্গে সঙ্গেই চিনির রসের মধ্যে ভিজিয়ে দিতে হবে। আর চিনির রসটা এই সময় একদম হালকা গরম থাকতে হবে। খুব বেশি গরম চিনির রসের মধ্যে যদি balusahi দেওয়া হয় তাহলে balusahi কিন্তু ওপর থেকে নরম হয়ে যাবে। এরকম কিছু ছোট্ট ছোট্ট টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই কিন্তু মিষ্টির দোকানের মতোই মিষ্টি বাড়িতেও তৈরি করে নেওয়া যায়। বালুশাহিগুলো একদম গরম গরম অবস্থায় থাকবে, সেই সময় এগুলোকে হালকা গরম চিনির রসে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বালুশাহিগুলো খুব সুন্দরভাবে চিনির রসটা অ্যাবজর্ব করতে পারবে। আর চিনির রসে বালুশাহিগুলোকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট রেখে তারপর এগুলোকে তুলে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু খাস্তা মুচমুচে ভেতর থেকে সফট balusahi. সাজানোর জন্য ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি এভাবে।
তাহলে আজকের এই balusahiর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। একটা বালুশাহি আমি একটু ভেঙে দেখিয়ে দিই ভেতর থেকে কত সুন্দর রসটা অ্যাবজর্ব করেছে। এটা নামানোর পরে সঙ্গে সঙ্গেই আমি দেখিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ পরেও দেখিয়ে দেবো, মানে কিছুক্ষণ রাখার পর কি অবস্থা থাকে সেটাও দেখিয়ে দেবো একটু পরে। তাহলে আজকের এই balusahiর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার দুটো চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা এবং এই মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ও, এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার এবং আমায় সাপোর্ট করার অনুরোধ রইল। তো দেখুন বেশ কিছুক্ষণ রাখার পর, মানে তিন চার ঘন্টা পর balusahiগুলো কি অবস্থায় রয়েছে সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে এরকম খাস্তা মুচমুচে এবং ভেতর থেকে জুসি বালুশাহি আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।